আজকালকার দিনে না, অনেক দিন ধরেই চলে এসছে এটা, যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় বা বৃদ্ধাশ্রমে যারা বাবা মাকে পাঠিয়ে দেয়, তারা কিন্তু প্রচণ্ড ভুল করছে। তার কারণ তাদের ছেলে মেয়েরাও কিন্তু সেটাই শিখছে। তাই তাদেরও রেডি হয়ে থাকতে হবে। তাদেরও যখন বয়স আসবে, তাদেরও কিন্তু ওই বাবা মার পাশের ঘরটা খালি থাকবে তাদের জন্য, তারাও বৃদ্ধাশ্রমেই যাবে। তার কারণ ছেলে মেয়েকে আমরা যেই পথটা দেখাবো, তারাও কিন্তু সেই পথটা বেছে নেবে। টাকা পয়সা যতই থাক, দেখার লোকের কিন্তু দরকার হয়। সব সময় কাজের লোক দিয়ে সব কাজ কিন্তু হয় না। তাই যারা ভাবছেন বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন, তারা একটু ভেবেচিন্তে পাঠাবেন যে আমাদের জীবনটাও লাস্ট জীবনে বাবা মার পাশের ঘরটা যেন না হয়। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।